সাধুসঙ্গের সুযোগ না হলে কি করা যাবে? ইষ্ট দেবতার তাঁর শুদ্ধ সাকার রূপে ধ্যান করো, তাঁরই সঙ্গ করো, ইষ্টের সঙ্গে কথা বলতে শেখো। যখনই তুমি সাধুসঙ্গের প্রয়োজন বোধ করবে, ঈশ্বরের চিন্তা করো, তাঁর নাম জপ করো। তিনি আমাদের পিছনে সর্বশক্তির ধারক হয়ে রয়েছেন। তাকে বাদ দিলে আমাদের কোনো অস্তিত্বই থাকে না। তিনি আমাদের আত্মার আত্মা। এই অন্তরাত্মার সঙ্গে সংযোগ সাধনের চেষ্টা করো। একলা থাকার এক সহজাত ভীতি সকলের মধ্যেই যেন আছে বলে মনে হয়। কোনো রকম একটা সঙ্গী তাদের সর্বদা দরকার। কিন্তু যাঁরা অন্তর থেকে নিজ ব্যক্তিত্বকে একটি পূর্ণ রূপ দিতে সমর্থ হয়েছে, তাদের আজ বাহ্য অবলম্বনের প্রয়োজন হয় না। একলাই শান্তিতে থাকো। কেবল একলা থাকলেই তুমি ভগবৎ সঙ্গ আরও স্পষ্টভাবে অনুভব করতে পারবে। ঈশ্বরের সঙ্গে একলা থাকো। অন্তরের দেবতার সঙ্গই আমাদের পক্ষে যথেষ্ট। স্বামী যতীশ্বরানন্দ।